মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।
হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র।
আপনারা কাল না, আজ রাতেই আমার বাসায় আসবেন। আমি রুনার খাবারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে ওকে ঘুম পাড়িয়ে রাখবো। কাল সকালে ও সূর্যের আলো দেখবে না। আমি এখন এমন জায়গায় পৌঁছেছি, আমার কোনো কিছুই আর আটকাবে না।
এটা হইলো ভদ্রলোকের বাড়ি, আর এই ভদ্রলোকের বাড়ির আমি একমাত্র জামাই, আমার একটা মান সম্মান আছে।
দেখো,
আচ্ছা আচ্ছা, তোমরা যদি এরকম উল্টা পাল্টা নামে ডাকো, মানুষে শুনলে কি করবো কত?
আর রাখ তোর মানুষ, বেশি কথা কইলে কিন্তু বইয়ের সামনে কানডা মইলে দিমু।
মামা, আমরা আপনার কাছে একটা জরুরি কাজে আইছি। হ্যাঁ
মামা, আমরা এই বাড়িতে এসেছি গোয়েন্দাগিরি করার জন্য।
এই সুজন, এই ওরা কি কয়? ওরা কি বেটাগিরি করতে এসে?
আরে না না আব্বা, গোয়েন্দা হইলেও কারো কোনো কিছু হারাইলে তারা এদেরকে ভাড়া করে, তারা তদন্ত করে বাইর করে জিনিসটা কই আছে, হুম, তাই না?
এটা তো খুব ভালো কথা। ওয়ান, কালকের থেকে না আমার পানের বাক্সটা খুঁজা পাইতাছি না, একটু তোমরা খুঁজা বাইর করে দাও না, দেখি তোমরা কেমন গোয়েন্দা।
নানু, আমরা তো সস্তা কেস হাতে নিই না।
বুঝছি বুঝছি, তোমাকে ভাড়া দিতে হইব। আচ্ছা ঠিক আছে, দশ টাকা দিবনি।
না না, টাকার জন্য না, এখন যেটা করার বেশি জরুরি সেটাই এখন করবো আমরা।
বুঝছি, আমি বুঝছি, তোমরা দুইজন মিল্লা আমার শ্বশুর আব্বার কেস হাতে নিছো, তাই না? হুম হুম,
একদম তাই।
দারুণ, খুব ভালো হয়েছে। আমার তো শূন্য একেবারে ওই যে বইয়ের ফেলুদার মতো লাগতেছে। হুম,
ফালুদার আবার কি? সেও কি বেটাগিরি করে?
আরে সুজনের মা, বেটাগিরি না, বেটাগিরি না, এটা হচ্ছে গোয়েন্দাগিরি। ঠিক কইছি না নানু ভাই?
হ হ হ, একদম ঠিক, একদম ঠিক। আচ্ছা এবার কও ভাই না, তোমাকে কি সাহায্য লাগবে? হুম,
সবার আগে আমাকে চেয়ারম্যান স্যারের ঘরটা একবার দেখতে হইব।
হ্যাঁ, তাই তোমাদের অনুমতি নিয়ে আমরা ওই ঘরটাতে ঢুকতে চাই।
হুম।
কোনো ব্যাপার না, তোমরা সোজা সিঁড়ি ধরে উপরে চলে যাও, আমি অনুমতি দিলাম। হুম,
আচ্ছা, নরেন আন্টি কোথায়? ওনার অনুমতি তো।
কোনো দরকার নাই, কোনো দরকার নেই, এই বাড়ির জামাই এখন আমি, শ্বশুরের অবর্তমানে সব দায় দায়িত্ব এখন আমার।
এই তো খন্দকার বাড়ির পোলার মতো কথা কইছস, দেখছ?
যাও যাও, তোমরা কাম শুরু করে দাও।
আচ্ছা চলো।
অসুজন, খিদে তো মেলা লেগে গেল রে, দেখ না রান্ধন বারণ হয়েছে কিনা।
বাবা অনেক খিদা লাগছে, রান্না যা হইছে তাই টেবিলে দিতে কো।
হ দে।
আচ্ছা ঠিক আছে, তো তোমরা বসো, এবার রান্নাঘরে আমিই যাবো, আমিই যাবো। ব ব তোমরা ব।
যা। ও বাবা,
সুজনের বাপ, আমার কিন্তু এখানে আর ভাল লাগতাছে না, একেবারে কেমন জানি দম বন্ধ হয়ে আইতাছে।
সুজনে মা ঠিকই কইছু, আমি কিন্তু মন খুলে গান বাজনা করতে পারতেছি না। বিয়ে শাদী তো শেষ হইল, আজ রাতেই ওই বাসে গ্রামে ফিরে যাই।
কিন্তু সুজন রে আর ওর বউরে তো কইয়া যাইতে হইব, আর বিয়াই সাহেবের খোঁজ পাইলে যেন আমাকে জানায় এইটাও কইতে হইব।
আরে খাওয়ানোর সময় তো সবাই উপস্থিত থাকবো, অগর সামনে কয়া নেমুনি। এখন চলো ওই ব্যাগটা গুছাই নি। এই যে এটা নাও, এটা গুছাও, এটা ধরো।
এই রে, কথা বলে ধরা খেয়ে গেলাম তো।
স্যার বসেন। স্যার ওনাকে আপনি চেনেন?
হ্যাঁ, আপনি তো মিসেস রুনার শাশুড়ি। আচ্ছা, উনি কি নাম পরিচয় গোপন রেখে ফোন করেছিলেন?
জি স্যার, কিন্তু ইন্টারগেশন রুমে আনার পরে উনি এমন ভান ধরছেন মনে হচ্ছে কথাই বলতে পারছে না।
কোথায়? এইমাত্র তো উনি কথা বললেন।
সেটাই তো বুঝতে পারছি না, একবার কথা বলে একবার বোবা হয়ে যায়।
আচ্ছা আমি দেখছি। তা কি ব্যাপার ম্যাডাম, কেমন আছেন? আমার সাথে একদম চালাকি করবেন না, আমি কিন্তু আপনার পরিবারের সবাইকে চিনি, জানি। যা যা বলছি তার সব কিছুর উত্তর দিবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি বাড়ি যেতে পারবেন, আর না হলে কিন্তু আপনার কপালে খারাপই আছে। ভয়ে মুখ বন্ধ হয়ে গেছে, তাহলে লিখছেন না কেন?
স্যার লিখতে দিয়েছিলাম, উনি নাকি বকলম, তাই লিখতেও পারে না।
ব লিখতে পারলে বাকি সবগুলোই উনি লিখতে পারবেন। নেন লেখেন, কি করে কিডন্যাপ হয়েছিল সব লেখেন, লেখেন।
আরে কি আশ্চর্য, কি হচ্ছে সব? হ্যাঁ
স্যার, উনি হয়তো ছবি এঁকে বোঝাতে চাচ্ছেন।
আশ্চর্য, আমি কি এখানে আর্ট স্কুল খুলেছি নাকি?
স্যার, আপনি তো বলেছেন চার্জ করা যাবে না।
হুম ঠিক আছে। আচ্ছা যাও একটা বোর্ড নিয়ে আসো, দেখি উনি কি আঁকতে চান।
কি বিপদে পড়লাম! এরা তো দেখছি আমি মরে গেলেও মরার মুখ থেকে কথা বের করবে।
চ্যাম্পিয়ন গ্রুপের চেয়ারম্যান জালাল সাহেব নিখোঁজ, সেই অফিসে চাকরি করেন আপনার ছেলে, ছেলের বউ। ও সাদিক সাহেবের তো চাকরি নাই, কিন্তু তারপরও জালাল সাহেবের সঙ্গে আপনাদের একটা জানাশোনা আছে। এদিকে আপনি ফোন করে বললেন জালাল সাহেব কিডন্যাপ হয়েছেন, আবার ওদিকে মিসেস রুনা ফোন করে বললেন জালাল সাহেব নিখোঁজ হয়েছেন। তাহলে দুয়ে দুয়ে চার মিলে গেল, তাই না ম্যাডাম? এখনো সময় আছে, সবকিছু বলে দিলে শাস্তিটা কম হবে। ও যান, আপনার শিল্পের প্রতিভা দেখিয়ে আমাদের মুগ্ধ করুন, যান।
কি সর্বনাশ, কি সর্বনাশ! আঁকতে পারার ভান করে মনে হচ্ছে আরো ঝামেলায় পড়লাম। জীবনে তো একটা ফুলও আঁকিনি।
কি হলো, বসে আছেন কেন? যান।
যে শিল্পপতির কথা আপনি ফোনে বলেছিলেন তার নাম বা এমন কিছু আঁকেন যাতে আমরা সূত্র ধরতে পারি।
এক কাজ করি, কোনো একটা খাবারের ছবি এঁকে দেই, ওরা কিছুই বুঝতে পারবে না। ইস, আসার সময় মিষ্টিটা খেতেই পারলাম না। মিষ্টির ছবিটাই এঁকে দেখাই।
এটা আবার কি? কিডন্যাপ করে যেখানে নিয়ে গেছে সেই জায়গার ম্যাপ এটা। এগুলো কি পাথর? জায়গাতে অনেক পাথর আছে।
স্যার, আমার তো মনে হচ্ছে এটা প্লেটের ছবি, তাতে ভাত বা বিরিয়ানি রাখা।
ফাজলামি হচ্ছে। আমি কি আপনাকে ভাত তরকারি আঁকতে বলেছি? না, এভাবে কাজ হবে না। লাবণী, তুমি ওনাকে আমার ডেস্কে নিয়ে গিয়ে বসাও, যাও।
স্যার, ওনাকে কি আরও জিজ্ঞাসাবাদ করব?
হ্যাঁ, করা দরকার। আমার বিশ্বাস উনি সবকিছু জানেন, কিন্তু হয়েছে কি জানো, আইনের কাছে আমার হাত বাঁধা।
তাহলে এখন কি করবেন স্যার?
আপাতত এইটুকুই। আমরা তো শুধু সন্দেহের বশে ওনাকে ধরে এনে জিজ্ঞাসাবাদ করলাম। মিসেস রুনা যতক্ষণ পর্যন্ত জিডি না করছেন ততক্ষণ ওনাকে শক্তভাবে ধরা যাবে না। ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
Yes sir.
জীবনে এমন অনেক ক্রিমিনাল দেখেছি, বোঝাই যাচ্ছে মিথ্যে বলছে, কিন্তু ধরা যাচ্ছে না। কোনো না কোনোভাবে ক্রিমিনাল একটা ভুল করবেই, তাহলে কোনো না কোনো ক্লু পেয়ে যাব।
কি অবস্থা, রান্না কত দূর?
জি ম্যাডাম, আর এক ঘন্টা লাগবো।
আরো এক ঘন্টা, ততক্ষণে তো এই খ্যাতগুলো আমার মাথা নষ্ট করে ফেলবে। আচ্ছা আপনি একটু তাড়াতাড়ি হাত চালান।
জি ম্যাডাম। জি।
আচ্ছা ওনারা যা যা খেতে চেয়েছিল সেগুলোই রান্না করছেন তো?
জি ম্যাডাম।
বাবুর্চিটাকে না সরালে তো কাজ হচ্ছে না। এই কাজের কোনো সাক্ষী রাখা যাবে না। আপনি তো দেখছি ঘেমে গেছেন, যান একটু ফ্যানের নিচে বসে আসুন।
না ম্যাডাম, ঠিক আছে।
আহা আমি বললাম তো, আপনি যান, আমি রান্নাটা দেখছি। পাঁচ মিনিট পরে আসুন।
আচ্ছা ম্যাডাম, ঠিক।
এই তো, আগের বার তো শরবতের সাথে মিশিয়েছিলাম, কিন্তু একই কাজ দুবার করতে আমার একদম ভালো লাগে না। এবার ভিন্ন কিছু করতে হবে। কি করা যায়? এই তো পেয়েছি, কোল্ড ড্রিঙ্কসের সাথে মিশিয়ে দিলেই হবে। খ্যাতগুলো নিশ্চয়ই খাবারের পর হুমড়ি খেয়ে কোল্ড ড্রিঙ্কস খাবে। খাক, খেলেই বুঝবে কত ধানে কত চাল।
পাখি, কি করতেছো পাখি?
কই না তো, কিছু না।
কি যেন পড়লো নিচে?
কোথায়? কিছু না তো।
না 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 না, আমি স্পষ্ট দেখলাম কিছু একটা পড়ছে।
তেলের বোতলের ছিপটা মনে হয় পড়েছে, আমি দেখছি, তুমি যাও না।
আচ্ছা খারাপ, আমি দেখতাছি নিচে কি পড়ল।
না না পাখি, তুমি জানো না যে পড়ে যাওয়া জিনিস তো উঠাতে হয় না।
আচ্ছা খারাপ খারাপ, কিন্তু তুমি আমারে দেখে এরম চমকায় উঠলা কেন? হুম হুম
আসলে হয়েছে কি যে পাপা এসব কোল্ড ড্রিঙ্কস খাওয়া একদম পছন্দ করে না, লুকিয়ে খেতে গিয়েছিলাম, তুমি এসে পড়লে তাই একটু চমকে গিয়েছিলাম।
তোমার যুক্তিটা ঠিক মন মতো হইল না পাখি। আসলে তোমার ভিতরে অনেক রহস্য, সেই রহস্যের উদ্ঘাটন করতে হইলে গোয়েন্দা ভাড়া করতে হইব। হুম।
গোয়েন্দা গোয়েন্দা আনতে যাবে কেন? কি যে বলো না, যত সব বাজে আইডিয়া। আমার রহস্য ভেদ করতে তো গোয়েন্দা হতে হবে তোমাকে পাখি।
না না না, হাতের কাছে তো গোয়েন্দা আছে, অগরজা বুদ্ধি।
কারা? কাদের কথা বলছো?
কেন আমগো মনিয়ার আয়ান,
তুমি ওদেরকে কোথায় পেলে?
সেইটা কইতেই তো আইলাম। মনিয়ার আয়ান শ্বশুর আব্বার নিখোঁজের তদন্ত করতেছে, আর এখন তারা আব্বার বেডরুমে তল্লাশি চালাইতেছে। হুম।
ওদের ওখানে পারমিশন দিয়েছে কে যাওয়ার?
আমি এই বাড়ির জামাই হিসেবে আমার একটা অধিকার আছে না, আমি তাদের অনুমতি দিছি।
Ujjwal, you are just impossible.
পাখি, বুঝলাম না এটা তো খেপা যাওয়ার কি আছে, আর এখানে ইম্পসিবলের বা কি আছে? পাইছি, অনেক চেষ্টা পাইছি, এইবার এটা খাই। কি দিয়া খাই? এত কোথায় কোথায় রাগ হয়ে যায়। হুম, না থাক, আমার পাখির যেহেতু এটা খাওয়া বারণ, আমিও এটা খাবো না। পাখি পাখি।
আচ্ছা মনি, ঠিক কোন সময় থেকে চেয়ারম্যান আঙ্কেলকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, বের করতে পেরেছো?
হুম, না, সময়টা আসলে কেউ ঠিক মতো কইতে পারতেছে না। ওই সময় বাড়িতে কেউ নাকি ছিল না, আর দারোয়ান গো গেটও নাকি বাইরের থেকে কে যেন আটকাই দিছিল।
এটা খুব সম্ভবত প্ল্যান করে করেছে।
হ, আর তোমরা চলে যাওয়ার পরেও আমি চেয়ারম্যান স্যাররে আয়সা পাইছি।
তার মানে তুমি বের হওয়ার পর উনি কোনো একটা সময় চলে গেছে।
হুম, চইলা যায় নাই, তারে কেউ তুইলা নিয়ে গেছে। কাউরে কিছু না কয়ে চেয়ারম্যান স্যার অবশ্যই কোথাও যাইব না। তোমার কথাই ঠিক, হ্যাঁ, স্যারের রাইতেই কেউ নিয়ে গেছে।
কিন্তু সকালেও তো নিয়ে যেতে পারে।
না না, রাইতেই নিছে।
কিভাবে বুঝলে?
ওই দেখো বিছানা চাদরটা ভাঁজ হওয়া নাই, মানুষ একটু শুইলেও তো বিছানা চাদরটা একটু ভাঁজ হয়ে থাকে।
বাহ মনি, তোমার কথাগুলো তো একদম পাকা গোয়েন্দাদের মতো লাগছে।
আচ্ছা, খালুজান তো রাইতে বাসায় ছিল তাই না?
হ্যাঁ, কিন্তু মনি, তোমার কথা যদি ঠিক হয় যে চেয়ারম্যান আঙ্কেলকে রাতেই নিয়ে গেছে, তাহলে পাপাকে সন্দেহের বাইরে রাখতে হবে, কারণ পাপা তো কাল রাত বাসায় ছিল।
না, খালুজান নিজে এগুলা কিছু করে নাই, অন্য কাউরে দিয়েও করাইতে পারে তাই না?
তা হতে পারে মনি, তার মানে তো আমাদের এখন থেকে পাপাকে ফলো করতে হবে।
হুম, তার আগে ঘরটা একবার ভালো মতো দেখা নেই।
মনি, কিছু তো খুঁজে পাওয়া যায় না।
হুম, তার মানে খালুজান ছাড়া আর কোনো উপায় দেখতাছি না।
আচ্ছা, তাহলে আমরা বাসায় যাই, পাপার উপর নজর রাখি।
হুম, চলো। আয়ান, এই দেখো ওই জায়গাটা কেমন উঁচা উঁচা লাগতেছে না?
হ্যাঁ তাই তো, আমার চোখে কেন পড়লো না?
এই দাঁড়াও, তোমরা এখানে কি করছো?
পাঁচ কোটি।
আমারে কি করতে হইব?
দুটো কাজ। প্রথমটা হচ্ছে একজনকে এনে লুকিয়ে রাখতে হবে।
আবার কিডন্যাপ?
আমাদের দরকার হইতেছে টাকা, নগদ টাকা দিলে আমি তো আপনারাও কিডন্যাপ।
চুপ!
তুমি নরেন আন্টিকে সন্দেহ করছো?
আগে করি নাই তো এখন করতেছি। পুলিশ চাচা আমারে কইছে যে তদন্ত করলে সবাইরই সন্দেহের ভিতরে রাখা লাগে।
কিন্তু আমার ঠিক বিশ্বাস হচ্ছে না, নরেন আন্টি মেয়ে হয়ে কিভাবে তার বাবাকে কিডন্যাপ করতে পারে?
এইখানেও খালুজানের কথাটা আসে।